নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো ৭ই জুলাই থেকে শুক্রদেবের গোচর মহালক্ষ্মী যোগ নির্মাণ করে থাকবে। আর এই মহালক্ষ্মী যোগ কুম্ভ রাশির লোকেদের ভাগ্যকে পরিবর্তন করে থাকবে, কেরিয়ারের উন্নতি ঘটে থাকবে। আজ আমি এই ভিডিওতে বলবো শুক্রদেব যে রাশি পরিবর্তন করতে চলেছে এবং তার ফলে কুম্ভ রাশির উপর যে প্রভাব পড়তে চলেছে। আলাদা করে শুক্রদেব সম্পর্কে কিছু বলার দরকার নেই। প্রথম বলবো, শুক্রদেব হলো কুম্ভ রাশির যোগকারক একটি গ্রহ, চতুর্থ নবম ভাবের অধিপতি। দ্বিতীয়ত, শুক্রদেব হলেন আমাদের সমস্ত যে ভৌতিক সুখ সুবিধা তার কারক, প্রেম এবং অর্থ এই দুটোরই কারক। এবং সবচেয়ে বড় কথা হলো তিনি হলেন মা লক্ষ্মীর প্রধান উপাসক। সমস্ত গ্রহের মধ্যে এই গ্রহের উপর মা লক্ষ্মীর অপার কৃপা ও আশীর্বাদ সর্বদাই থাকে। তাই যে রাশির জাতক কিংবা জাতিকা, বিশেষ করে জাতকদের জন্মকুণ্ডলিতে যদি শুক্রদেব ভীষণ মজবুত থাকে, তাহলে তার জীবনে আর্থিক সুখ, ভৌতিক সুখ, এই সমস্ত সুখ কিন্তু কখনো শেষ হয় না। শুক্রদেব যদি তার শত্রু রাশি বা অশুভ রাশিতে থাকে তাহলে সেই অনুযায়ী ফল দেন, কিন্তু তিনি যদি তার মিত্র রাশি, তার শুভ রাশি, তার উচ্চ রাশিতে থাকেন, তাহলে সেক্ষেত্রে শুক্রদেব কিন্তু ভীষণ ভালো ফল দিয়ে থাকেন। ৭ই জুলাই 2024 শুক্রদেব রাশি পরিবর্তন করে চন্দ্রদেবের রাশি কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে বুধ রয়েছে, সেখানে বুধের সঙ্গে শুক্রের তো দ্যুতি লাগবে। চন্দ্রমা রাশিতে শুক্রদেবের গোচর, তার ফলে মহালক্ষ্মী যোগ নির্মাণ হবে। চতুর্থ নবম ভাবের অধিপতি হয়ে শুক্রদেব প্রবেশ করবে আপনাদের ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব হলো রোগ, চোট, ঋণ, এই সমস্ত কিছুর ঘর। তাই একটু সাবধানে থাকতে হবে। যদি সাবধানে থাকেন, কিছু উপায় করে থাকেন, তাহলে কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবেন। যারা ব্যবসায়ী, বিশেষ করে যারা শুক্র সম্বন্ধী ব্যবসার সঙ্গে যুক্ত, সেটা বস্ত্র হোক, কসমেটিক্স জিনিস হোক, কিংবা যদি কোনো ডিজাইনের ব্যবসা করে থাকেন, সেখানে আপনারা ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। দেখুন, অস্ত অবস্থায় কিন্তু শুক্রদেব এই রাশি পরিবর্তন করবে। 11ই জুলাই তিনি উদয় হবেন। যখনই শুক্রদেব উদয় হবেন তখনই কিন্তু খুব ভালো ফল দিতে শুরু করবেন। কেরিয়ারের দিক থেকে যাদের সমস্যা চলছে সেই সমস্যা কিন্তু 11ই জুলাইয়ের পর থেকে দূর হয়ে যাবে। এই সময় যদি আপনারা কোনো ব্যাপারে কোনো লোন নিতে চান তাহলে মাথায় রাখবেন, মোটা কোনো অঙ্কের লোন নেবেন না। দেখুন, মহালক্ষ্মী যোগ রয়েছে, শুক্রদেব উদয় হবে, সবই ঠিক আছে, কিন্তু যে ঘরে রয়েছে ষষ্ঠ ভাব, সেটাকে একটু মাথায় রাখতে হবে। যদি কোথাও অর্থ নিবেশ করতে চান তাহলে প্রপার্টি দিকে নিবেশ করতে পারেন। কেউ যদি মনে করেন নিজের গাড়ি কিনবেন, সেটা করতে পারেন। যারা চাকরি প্রাপ্তি করতে চাইছেন বা যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন, দিকে দিকে ইন্টারভিউ দিচ্ছেন, তারা সেই দিক থেকে ভালো রেজাল্ট পেয়ে থাকবেন। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন করতে পারেন, বা যারা অলরেডি ইনভেস্ট করেছেন তারা সেই দিক থেকে ভালো ফল পেতে পারেন। প্রেম জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটিকে ঠিক করতে গেলে পার্টনারের সঙ্গে সেই ব্যাপারে আলোচনা করতে হবে। খুশি তো জীবনে আসবেই, অন্তত এই এক মাস যে কদিন শুক্রদেব আপনাদের এই ষষ্ঠভাবে থাকবে, তবে যে নেগেটিভিটিগুলো পড়বে, নেগেটিভ দিকগুলো আছে, সেগুলো কাটাতে গেলে উপায়গুলো একটু করতে হবে। স্বাস্থ্যের উপর কিন্তু নজর ঠিক রাখতে হবে। যদিও আপনাদের স্বাস্থ্য ঠিক থাকে, যদি পিতা বয়স্ক হয়ে থাকেন তাহলে তার স্বাস্থ্যের উপর কিন্তু বিশেষ নজর দিতে হবে। দেখুন, কারা কেরিয়ারের দিক থেকে ভালো ফল পাবেন, বিশেষ করে যারা কলাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা স্টেজে পারফর্ম করে থাকেন বা থিয়েটারের সঙ্গে যুক্ত, কিংবা যারা মিডিয়ার সাথে যুক্ত, তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা ডিজাইনের সঙ্গে যুক্ত, যারা ফ্যাশন ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইনের সঙ্গে যুক্ত, সেটা যদি নিজের ব্যবসা হয়ে থাকেন বা কারুর আন্ডারে কাজ করে থাকেন, সেদিক থেকেও ভালো ফল আসবে। ছটা ভাবে বসে শুক্রদেবের দৃষ্টি যাবে কিন্তু দ্বাদশ ভাব, সেটাও খরচার ঘর। খরচার উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। যত বেকার খরচা করবেন তত কিন্তু আর্থিক স্থিতি এলোমেলো হতে পারে। যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত বা যারা বিদেশে রয়েছেন চাকরি সূত্রে, তারাও কিন্তু সেদিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা চাকরিজীবী তাদেরকে একটু সাবধানে থাকতে হবে। কোনো রকম চাকরিতে কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত হবেন না। আপনার যারা শত্রু বা বিরোধী মনে হয় কর্মস্থলে, তারা কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারে, তাই সেই সব থেকে দূরে রাখবেন নিজেদেরকে। বন্ধুরা, শুধু দুটো দিকে নজর রাখবেন। লোন যদি নেন, খুব স্বল্পমেয়াদী লোন নিন, দীর্ঘমেয়াদী লোনের দিকে যাবেন না। দ্বিতীয়ত, স্বাস্থ্যের উপরে একটু নজর রাখবেন। এবার সবশেষে বলবো উপায়ের কথা। দেখুন, মা লক্ষ্মীর উপাসনা তো করবেনই, কিন্তু আর একটা যে উপাসনা করবেন সেটা হলো দেবাদিদেবের। প্রতিদিন মনে মনে ওং নমঃ শিবায় এই মন্ত্র যতবার পারবেন জপ করুন। যে নেগেটিভিটিগুলো আছে, যে সমস্যাগুলো আছে, দেখবেন সেগুলো দূর হয়ে যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।